আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে ব্যাকরণের বাংলা ভাষার রীতি ও বিভাজন নিয়ে আলোচনা করব। তো আসো শুরু করি। অধিকাংশ ভাষায় অন্তত দুইটি রীতি থাকে। এক, কথ্য ভাষা রীতি ও দুই, লেখ্য ভাষা রীতি। বাংলা ভাষায় এসব রীতির একাধিক বিভাজন রয়েছে। যেমন কথ্য ভাষা রীতির মধ্যে রয়েছে আদর্শ কথ্য রীতি ও আঞ্চলিক কথ্য রীতি। আবার লেখ্য ভাষা রীতির মধ্যে রয়েছে প্রমিত রীতি, সাধু রীতি ও কাব্য রীতি। একে একে এসব রীতি সম্পর্কে আলোচনা করা হবে এখন। তো আসো আমরা প্রথমেই কথ্য রীতি নিয়ে আলোচনা করব। আর আজকের এই ভিডিওতে আমরা কথ্য রীতির মধ্যে সীমাবদ্ধ থাকব এবং তার পরবর্তী ভিডিওতে আমরা লেখ্য ভাষা রীতি নিয়ে আলোচনা করব। তাহলে আসো শুরু করি কথ্য রীতি। কথ্য ভাষা রীতি। কথ্য ভাষা রীতি ভাষার মূল রূপ। কথ্য ভাষা রীতির উপরে ভিত্তি করে লেখ্য ভাষা রীতির রূপ তৈরি হয়। স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন ঘটে তা মূলত কথ্য ভাষা রীতির পরিবর্তন। তাই কথ্য ভাষা রীতির পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও উপভাষার জন্ম হয়। আঞ্চলিক কথ্য রীতি। কথ্য রীতির আঞ্চলিক ভেদ সহজে বোঝা যায়। এই আঞ্চলিক ভেদ সাধারণত অঞ্চলের নামে পরিচিতি পায়। যেমন নোয়াখালীর ভাষা, চাঁপাইনবাবগঞ্জের ভাষা কিংবা সুন্দরবন অঞ্চলের ভাষা। ভাষার এই আঞ্চলিকতা উপভাষা নামে আখ্যায়িত হয়ে থাকে। বাঙালি বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চল, পূর্বী বাংলাদেশের পূর্ব অঞ্চল, ত্রিপুরা এবং আসামের বরাক অঞ্চল, বরেন্দ্রী বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, কামরূপী বিহারের পূর্ব অঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল এবং বাংলাদেশের রংপুর অঞ্চল, রাঢ়ী পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডী পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চল ও ঝাড়খণ্ডের পূর্ব অঞ্চল প্রভৃতি কয়েকটি উপভাষার নাম। অর্থাৎ এখানে আমরা দেখলাম বাঙালি, পূর্বী, বরেন্দ্রী, কামরূপী, রাঢ়ী এবং ঝাড়খণ্ডী নামে বাংলা ভাষার কয়েকটি উপভাষা রয়েছে। অর্থাৎ আঞ্চলিক কথ্য রীতিতে এই উপভাষাগুলো সৃষ্টি হয়েছে। এবার দেখি আদর্শ কথ্য রীতি।
আদর্শ কথ্য রীতি হল বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় রেডিও টেলিভিশনে প্রচারিত আনুষ্ঠানিক বক্তব্যে, সংবাদ উপস্থাপনায়, সভা সেমিনারের আলোচনায় ও কবিতা আবৃত্তিতে এই রীতির প্রয়োগ দেখা যায়। এই রীতি প্রমিত লেখ্য রীতির ভিত্তি। তবে বক্তার সামাজিক অবস্থান, জীবিকা, শিক্ষা ও সংস্কৃতি ভেদে আদর্শ কথ্য রীতিতে কম বেশি তফাৎ থাকে। তাহলে আমরা কথ্য রীতির যে বৈশিষ্ট্য এবং বিভাগগুলো সেগুলো দেখলাম যে কথ্য ভাষা রীতিতে আছে আঞ্চলিক কথ্য রীতি আর আছে আদর্শ কথ্য রীতি। আর এর মধ্যে দিয়ে পাঠের শেষ প্রান্তে এসে পড়েছি। আমরা পরবর্তী পাঠে লেখ্য ভাষা রীতি নিয়ে আলোচনা করব এবং সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।